সুমন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি আজকে এগুলো?
আজকে দেখাবো হচ্ছে ভাই আপনার ছোট mini printer machine.
Mini printer machine, P O S machine, আচ্ছা স্ক্যানার মেশিন।
Mini printer machine বা পস মেশিন বলে, মিনি প্রিন্টার বলেন, স্ক্যানার মেশিন।
আচ্ছা, যেগুলো কিনা বিভিন্ন ধরনের সুপার শপে আমরা দেখে থাকি যে বিলগুলা কাউন্ট করে,
জি জি, সুপার শপ বা যে কোনো দোকানে এখন ম্যাক্সিমাম দোকানে এগুলো কিন্তু ভাই কাউন্ট করে, এগুলো দেখেন, এগুলোর মধ্যে হিসাব রাখা খুবই সহজ।
এগুলা কাউন্ট করে থাকে। আচ্ছা আচ্ছা,
আপনার মালের কোয়ান্টিটি, মালের রেট সবকিছু একটা দেয় মেনটেন করা যায়।
সবকিছু। আচ্ছা, আমরা কেনাকাটা করতে গেলে কিন্তু দেখে থাকি এগুলো।
জি জি, দেখা থাকি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তো এখানে কি কি ধরনের আছে?
আমরা ভাই শুরু থেকে আপনার পস প্রিন্টার দিয়ে শুরু করি। আমাদের পস প্রিন্টার দুই রকম আছে, একটা আছে দুই ইঞ্চি, একটা আছে তিন ইঞ্চি।
আচ্ছা, পস প্রিন্টার তিন ইঞ্চি।
জি, দুই ইঞ্চি তিন ইঞ্চি আছে।
আচ্ছা, দুই ইঞ্চি কোনটা?
আমাদের এই যে মিনি পস প্রিন্টারটা, এটা দেখেন, মিনি পস প্রিন্টার, এটা অনেক ভালো জিনিস ভাই।
মিনি পস প্রিন্টার। আচ্ছা আচ্ছা
এটার সাথে নিয়ে যে কোনো ধরনের কাজ করা যায়।
আচ্ছা আচ্ছা
অনেকে দেখা যায় যারা মার্কেটিং এ কাজ করে, সাথে নিয়েই আপনি এগুলোতে বিল করা যায়। বা আপনি শুধু এটা না, আপনার দোকানে দোকানে যদি আপনি কাজ করেন, এটা দিয়ে আপনি দোকানের সব বিল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে অনেকে দেখা যাচ্ছে প্রোডাক্ট ডেলিভারি দেয়, সেক্ষেত্রে কিন্তু হিসাবটা করতে পারবে, করতে পারবে।
সে যে হিসাব এখান থেকেই করতে পারবে, এই ছোট এই ছোট মেশিনটা দিয়েই করতে পারবে, এই যে ছোট প্রিন্টারটা দিয়ে করতে পারবে।
ওকে ঠিক আছে।
যে আমরা এই ছোট যে প্রিন্টারটা, এটা হচ্ছে আপনার ব্লুটুথ সিস্টেম, এটা হচ্ছে যে ব্লুটুথ সিস্টেম, এটা সাথে নিয়ে কাজ করতে পারবে।
ব্লুটুথ। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার এটার সাথে মানে মনিটরিং করতে যা যা লাগবে সবকিছু পেয়ে যাবে সাথে।
আচ্ছা, ব্যাটারি আছে এটাতে?
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি আছে, ব্যাটারি আপনার এখান দিয়ে আছে।
এটা কি রিচার্জেবল?
হ্যাঁ, ব্যাটারি রিচার্জেবল, ব্যাটারি চার্জ করে ইউজ করতে পারবে।
আচ্ছা, রিচার্জেবল ব্যাটারিও থাকবে এটাতে।
ব্যাটারি দিয়ে আছে এখানে, চাইলে খুলে ব্যাটারি দিয়ে খুলে রাখতে পারবে।
হুম। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কীরকম, ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম আছে?
ব্যাটারি এগুলো প্রত্যেকটা মেশিনে এক বছর ওয়ারেন্টি থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে।
মানে যা যা দেখাবো আজকে সব হচ্ছে এক বছরের ওয়ারেন্টি থাকবে।
এক বছরের প্রবলেম হলে এটা সার্ভিসিং করে দেওয়া হবে। জি, আমাদের এই যে ছোট যে পস প্রিন্টারটা, এটা হচ্ছে পস প্রিন্টার, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার চার হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে? ছোট পস প্রিন্টার যেটা, আচ্ছা চার হাজার টাকা।
ছোটটার প্রাইস থাকবে চার হাজার টাকা। জি, আর আমাদের এই সেম পস প্রিন্টার একটা আছে বড়, এটা যেমন ধরেন হোটেল, রেস্টুরেন্ট বা এটা হচ্ছে আপনার এই যে সিডি ডিভিডি তে ঢোকায় এটা একটু ইনস্টল করে নিতে হয়।
ঠিক আছে। হুম, এটা কি আবার ডকুমেন্ট? সিডি।
যদি আপনি ল্যাপটপ থেকে বা ডেস্কটপ থেকে প্রিন্ট দেন, সেক্ষেত্রে ঢোকায় ইনস্টল করে নিতে, কানেক্ট করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা মানে ইনস্টল করতে হবে।
হ্যাঁ, কানেক্ট করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন অনেক সুন্দর সিস্টেম, এটা দোকানে, রেস্টুরেন্টে বা অফিসে যে কোনো জায়গাতে বসে এখান থেকে সে কাজ করতে পারবে।
হুম, মানে বিলটা যেটাতে বের হবে।
হ্যাঁ হ্যাঁ, বিলটা এটা থেকে এখানে প্রিন্ট দিলে এখান থেকে বিলটা বের হয়ে আসবে। এগুলো ইনটেক করা তো ভাই, কাস্টমার আসলে আমরা সবকিছু দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনটেক অবস্থা দেখালাম, এই জন্য কিন্তু আমরা খুলে দেখালাম না আপনাদেরকে, ঠিক আছে।
জি জি,
তো এটা প্রাইসটা কত থাকবে?
আমরা একটু বাই প্রাইসের সাথে একটু মডেলগুলো দেখাই দিই, ছোটটার মডেলটা একটু দেখাই দিই।
আচ্ছা, মডেলগুলো দেখাই তাহলে দর্শক বন্ধুরা, ডি ম্যাক্স।
এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার ডিম্যাক্স কোম্পানি, ডিম্যাক্স ডিম্যাক্স কোম্পানি এবং ভালো প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
যে আপনার আটান্ন শূন্য তিন এল ছোট যে প্রিন্টারটা, যেটা সাথে নিতে পারে ছোট প্রিন্টার, এটা হচ্ছে আপনার চার হাজার টাকা প্রাইস।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এছাড়াও কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে পাঠিয়ে দিলে ভাইয়া বুঝতে পারবে যে আপনারা কোনটা নিতে চাচ্ছেন, ঠিক আছে।
জি জি, বুঝতে পারবো। আর এটা হচ্ছে যেটা বড়, যেটা বড় যেটা বসায় ইউজ করতে হয়, এটার মডেলটা হচ্ছে আপনার P X P five eight double one L.
হুম, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
জি, এটা আমাদের এটা এটার এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা এটা।
জি, এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো যে বিভিন্ন ধরনের বিল টিল বিল দিয়ে থাকে, এই করে থাকে, সে ধরনের বিল, বিভিন্ন ধরনের মলে থাকে, রেস্টুরেন্টে থাকে, ঠিক আছে, সুপার শপে থাকে, এই ধরনের কাজে যে বিলগুলো করে এই পস মেশিন বলে এটাকে না?
এটা এগুলো হচ্ছে দুই ইঞ্চি গুলো। জি জি, সব ধরনের বিল টিল সব ধরনের কাজ। এগুলো ছোটখাটো একটা প্রিন্টারই ভাই, পস প্রিন্টার বলে। জি হ্যাঁ হ্যাঁ পস মেশিন বলে, পস প্রিন্টার বলে আর কি, এটা দিয়ে করতে পারবে।
পস মেশিন। আচ্ছা, পস প্রিন্টার। আচ্ছা, এটা প্রাইস কত বলছেন?
জি আমাদের পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। মিনিটা যেটা আছে চার হাজার টাকা।
আবার এই সেম, এটা হচ্ছে চার হাজার টাকা। জি এটা আবার এক জায়গাতে বসে, এটা ব্লুটুথ প্লাস হচ্ছে আপনি ল্যাপটপ ডেস্কটপ সব জায়গাতে কানেক্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ব্লুটুথে কালেকশন থাকবে আর কি, ব্লুটুথ সিস্টেম আছে,
ব্লুটুথ দুইটা অপশন থাকবে, ব্লুটুথ সিস্টেমও থাকবে এবং ল্যাপটপ ডেস্কটপ থেকে কেবলের মাধ্যমে কানেক্ট করতে পারবে।
কেবলের মাধ্যমে নিতে পারবে।
আর এটা হচ্ছে শুধু ব্লুটুথ সিস্টেম, only Bluetooth system, মোবাইলের মোবাইল ফোন থেকে কানেক্ট করে সব ধরনের কাজ করতে পারবে।
এটা only Bluetooth system. আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এটা হচ্ছে আপনার তিন ইঞ্চিটা, এটা হচ্ছে আপনার পস মেশিনের যে রোলটা, এটা হবে তিন ইঞ্চি।
হুম, দেখেন যাদের ব্যবসা প্রতিষ্ঠান আছে তারা কিন্তু এটা নিতে পারেন।
এটা এটা হচ্ছে তিন ইঞ্চি, যে এটা হচ্ছে তিন ইঞ্চিটা, এটাও সাথে নিয়ে কাজ করতে পারবে।
হুম,
আপনি তিন ইঞ্চি বলতে সাধারণত হয় কি, এই পেপার একটা হয় আপনার দুই ইঞ্চি, একটু চিকন হয় আর কি, এটা হচ্ছে তিন ইঞ্চি।
ও যেরকম পেপার থাকবে। আচ্ছা, এটা হচ্ছে তিন ইঞ্চি,
তিন ইঞ্চি গুলো হলে একটু লেখা সবকিছু ক্লিয়ারলি আসে, ক্লিয়ার, হ্যাঁ ক্লিয়ার করা যায়।
একটু বড় বড় হয় আর কি,
দুই ইঞ্চি হলে একটু ছোট হয়ে যায়।
ছোট হয়ে যায়।
জি
ওকে, এরকম ধরনের যে বিল।
জি বিল,
আর এখানে যে বার স্ক্যানারটা আছে এটা দিয়ে কিন্তু এই যে এটা দিয়ে কিন্তু স্ক্যান করে এই মেশিনটা।
হ্যাঁ হ্যাঁ এটা দিয়েও করতে পারবে, এটা এগুলাতে স্ক্যান করে এখানে নিতে পারবে। জি এই মেশিনটাতে স্ক্যান করে, জি স্ক্যানার।
ওকে, চমৎকার স্ক্যানার। আচ্ছা, ওটার প্রাইস কত?
আমাদের যে তিন ইঞ্চি মেশিনটা, এটা আমরা একটু মডেলটা দেখিয়ে দিই, পাশাপাশি রেটটা বলে দিচ্ছি।
তিন ইঞ্চিটার প্রাইস কত? হুম,
আমাদের এটার মডেল হচ্ছে আপনার দেখেন, হ্যাঁ তিন ইঞ্চির মডেল হচ্ছে বিটি একশো ষাট আই, বিটি একশো ষাট আই।
তিন ইঞ্চি সাইজের যেটা। আচ্ছা আচ্ছা, একশো ষাট I I ওকে,
জি আমাদের এটা, এটার প্রাইস থাকবে হচ্ছে সাত হাজার ছয়শো টাকা।
সাত হাজার ছয়শো টাকা কি এটা না এটা?
এটা এটা সাত হাজার ছয়শো টাকা।
এটা সাত হাজার ছয়শো টাকা।
জি সাত হাজার ছয়শো টাকা তিন ইঞ্চি সাইজের, জি জি এটা সাত হাজার ছয়শো টাকা।
আচ্ছা, তিন ইঞ্চি সাইজের যেটা পেপার বের হবে। আচ্ছা, আর এটা?
আর এটা হচ্ছে তিন ইঞ্চি সাইজের বড় যেটা, এটা হচ্ছে আপনি দেখেন কত সুন্দর সিস্টেম, এখানে পেপারটা বসাই দিবে।
আচ্ছা, তিন ইঞ্চি সাইজের বড় যেটা।
ব্লুটুথ প্লাস হচ্ছে আপনার ডেস্কটপ ল্যাপটপ সব জায়গা থেকে কানেকশন দেওয়ার কেবল কিন্তু এখানে দেওয়া আছে দেখেন।
হুম, সব জায়গা থেকে। আচ্ছা আচ্ছা, কেবল দিয়েও নিতে পারবে এবং ব্লুটুথেও কাজ করতে পারবে মোবাইলে।
এটা হচ্ছে পাওয়ার কেবল, ব্লুটুথেও কাজ করে, মোবাইলেও কাজ করতে পারবে,
আচ্ছা, মোবাইলে ব্লুটুথে কাজ করতে পারবেন এবং কেবল দিয়ে কিন্তু আপনারা ডেস্কটপ ল্যাপটপ দুইটা থেকে নিতে পারবেন।
কেবল দিয়েও কাজ করতে পারবে। জি আমাদের এই যে যেটা বড় দেওয়া আছে এটার প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
আর আমাদের যে একটা যে bar code, Q R code scanner যে থাকবে, বার, হ্যাঁ হ্যাঁ এগুলো প্রোডাক্টের প্রোডাক্টের মধ্যে যে আমরা এই যে সাধারণত এই যে পস প্রিন্টারটা দিয়ে যে স্টিকার প্রিন্টারটা বলে, এটার মধ্যে যদি আপনার যে কোনো প্রোডাক্টের রেট বা বারকোড স্ক্যানার সব এটাতে করতে পারবেন।
আচ্ছা, হুম, এই যে এখানে যে স্ক্যানার কোডগুলো থাকে বিভিন্ন ধরনের প্রোডাক্টের স্ক্যানার কোড দেখে। হুম হুম হুম
এটাতে করে যখন আপনি প্রোডাক্টের গায়ে লাগায় রাখবেন, জাস্ট এটা ধরবেন, আপনার ডিটেলস চলে আসবে প্রোডাক্টের।
মানে ও এটার সাথে এটা। আচ্ছা আচ্ছা, ডিটেলস ডিটেলস চলে আসবে।
যে এটা দিলে পরে ডিটেলস ডিটেলস চলে আসবে, ডিটেলস চলে আসবে। আমাদের যে স্ক্যানার মেশিনটা, এটা কি বলে বারকোড স্ক্যানার, এটার প্রাইস থাকবে চার হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চার হাজার টাকা এটা সহ।
না না এটা এটার প্রাইস আলাদা, এটা আলাদা প্রাইস, শুধু এটার দামই থাকবে চার হাজার টাকা, যেটার দাম থাকবে চার হাজার টাকা।
এটা আলাদা। ওকে ওকে, চার হাজার টাকা। ওকে ফাইন।
আর যেটা এটার মধ্যে, এটা আবার একটু ভিন্ন, ডিফারেন্ট।
হ্যাঁ,
আমরা এটার মডেলটাকে দেখাই নাই। এটা হচ্ছে আপনি দেখেন, এটা মডেল হচ্ছে আপনি G P three one two zero T U D.
হুম, টিইউডি।
জি আমাদের এই মেশিনের প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এটার মধ্যে কি কি করতে পারবেন, এটার মধ্যে দেখেন কিন্তু দেয়া আছে আপনি, জি এটার মধ্যে স্টিকার প্রিন্ট করতে পারবেন, বার কোড দিতে পারবেন, কিউআর কোড দিতে পারবেন।
দশ হাজার। এটার মধ্যে কি করা যায়? এটা আলাদা আর এটা একটা আলাদা ফাংশন। হুম,
এটার মধ্যে আপনি সব ধরনের স্টিকার, যত ধরনের স্টিকার, পস প্রিন্ট, পস,
ওকে, ও মানে এই স্টিকার গুলো এটা দিয়ে তৈরি করবে।
হ্যাঁ হ্যাঁ এই শুধু স্টিকার না, আপনার এখানে যে একটা বারকোড লুকানো থাকে, তারপর কিউআর কোড, এগুলাও দিতে পারবেন, এই মেশিনে প্রিন্ট করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, এই যে বারকোড, কিউআর কোড, এগুলো কিন্তু এই মেশিন দিয়ে করতে পারবেন আপনারা। আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর এটা চাইলে আপনার পস প্রিন্টার যে আছে, পস প্রিন্টারের কাজও করা যায়।
আচ্ছা আচ্ছা, প্রিন্টারের কাজও করা যায়।
পজ প্রিন্টারের কাজও করা যায়। আমাদের এটার প্রাইস থাকবে, হ্যাঁ এটার প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মানে কয়েকটা ধরনের কাজই করা যায় এটা দিয়ে। দশ হাজার পাঁচশো টাকা।
জি, দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চমৎকার এই কালেকশনগুলো আমরা অনলাইনে কিভাবে নিতে পারি?
অনলাইনে ভাই আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি।
হুম,
সেক্ষেত্রে অবশ্যই আলোচনা সাপেক্ষে আমাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা কাস্টমার প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবে।
ওকে, অবশ্যই।
আর আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে খান কর্পোরেশন, শপ নং হচ্ছে একশো চোদ্দ, ground floor, Biswas builders, new market city complex, Dhaka বারোশো পাঁচ।
আচ্ছা, তো সরাসরি কোথায় এলে পাবো? বারোশো পাঁচ। এই ঠিকানা বরাবর চলে আসলে দেখে শুনে নিতে পারবেন এবং চাইলে সারা বাংলাদেশ থেকে অনলাইনে নিতে পারেন।
সহজ,
বিদেশি প্রবাসী ভাইরা কিন্তু অর্ডার করে নিতে পারেন, ঠিক আছে?
জি জি আর আমাদের শপে সহজে আসার ঠিকানা লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের সামনে আসলে সতেরোতলা ভবন, বিশ্বাস বিল্ডার্স পেয়ে যাবে।
বিশ্বাস বিল্ডার্স।
যে এটার একদম সামনেই, হাতের একদম সামনে, মার্কেট হাতের সামনেই বাম পাশে খান কর্পোরেশন একশো চোদ্দ নম্বর শপ।
আচ্ছা, তবে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ভাইয়া বোঝার জন্য। তো আজ এ পর্যন্তই।